আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back Mehedi YouTube channel. আর আমি মেহেদি আছি আপনাদের সাথে। আজকে যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই প্রবাসেতে এসে আপনি কিভাবে লক্ষ টাকা আপনার নিজ দায়িত্বে সেভিং করবেন। এবং কিছু কিছু প্রবাসী আছে যারা যে ভুলটির কারণে তারা ব্যাংকে জমায় রাখতে পারে না অথবা তারা সঞ্চয় করতে পারে না। তো যে ভুলটা আমি নিজেও করছি, তো আমার 10 বছর এক্সপিরিয়েন্স থেকে আজকে শেয়ার করব আপনাদের মাঝে কিভাবে আপনারা টাকা সঞ্চয় করবেন এবং কোন সময়ে আপনারা দেশে চলে যাবেন এবং দেশে গিয়ে একটা কাজ না করে একটা ব্যবসা করে খেতে পারেন, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। তো প্রথমেই যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে, যখন আপনি নতুন প্রবাসে আসবেন তো তখনই ওই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে সাময়িক স্বপ্নের জন্য, সাময়িক সময়ের জন্য আপনি এই প্রবাসেতে এসেছেন। কেন এসেছেন? কিছু টাকা ইনকাম করার জন্য, সেভিং করে, সঞ্চয় করে যাতে একবারে দেশে চলে গিয়ে একটা ব্যবসা করা যায়, একটা ব্যবসা করা যায়। তো সেই বিষয়গুলো যদি আপনি কাজ করেন তাহলে কিভাবে করবেন, তাহলে ওই টপিকগুলো নিয়ে কথা বলবো।